বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব সর্বকালের সেরা একটি প্রতিবেদন। ডক্টর ইউনূস স্টেটসম্যান হওয়ার দিকে এগোচ্ছেন, চলার গতি ধীর, তবে গন্তব্য নিশ্চিত। ইনি থাকবে একটি বিশেষ প্রতিবেদন। এদিকে আওয়ামী লীগকে যেখানে পাবেন গণধোলাই দিয়ে জেলে ভরে দিবেন। সবশেষে জানিয়ে দেব ইউনূস সাহেব একাই একশো, আওয়ামী লীগের সমর্থন আছে মাত্র পাঁচ পার্সেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূস ধীরে ধীরে স্টেটসম্যান হওয়ার দিকে এগোচ্ছেন। তার চলার গতি ধীর এবং মাপা, তবে গন্তব্য এক প্রকার নিশ্চিত। এমন না যে তিনি এরই মধ্যে খুব বড় কিছু করে ফেলেছেন, তবে পলিটিক্সে জনগণের পারসেপশন যতটা ম্যাটার করে রিয়েলিটি ততটা করে না। চলতি বছরের মার্চ মাসের রেমিটেন্সের দিকে তাকালে এটার একটা ইঙ্গিত পাওয়া যায়। তিন বিলিয়ন ডলার মানে প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। ঈদ উপলক্ষে রেমিটেন্স কিছুটা বাড়তে পারে, তবে এভাবে হাইজাম্প দিয়ে আকাশে উঠে যেতে পারে না। জিনিসপত্রের দামের কথাই চিন্তা করুন। গত বছর পনেরো টাকা পিস দরে ডিম কিনতে হয়েছে, এবার কিনলাম আট টাকা পিস, মানে প্রায় অর্ধেক। এত সস্তায় যে ইহজন্মে ডিম খেতে পারবো সেটা কি ছয় মাস আগেও ভেবেছিলাম। অর্থনীতি নিয়ে যাদের কিছুটা পড়াশোনা আছে তাদের জানার কথা যে একটা দেশে অর্থনীতির মূল ভিত্তি হলো সরকারের প্রতি জনগণের আস্থা। ইউনূস সাহেবের প্রতি আস্থাটা যে দিন দিন বাড়ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ডক্টর ইউনূসের আগে এতটা দেশপ্রেম, সততা, নিষ্ঠা এবং দক্ষতা নিয়ে স্রেফ একজন মানুষই সরকার চালিয়েছিলেন, সেটা হলেন জিয়াউর রহমান। আফসোসের ব্যাপার হচ্ছে তিনি বেশি দিন সময় পাননি, ইউনূসও সম্ভবত পাবেন না। জিয়াউর রহমানের জন্ম বগুড়ায়, যৌবন কেটেছে পশ্চিম পাকিস্তানে। প্রেসিডেন্ট হওয়ার পর তার মনে হলো যে ঢাকায় কিছু সম্পদ থাকা দরকার। সাভারে একটা বাড়ি পছন্দ হলো, বুকিংয়ের টাকা পাঠিয়েছিলেন, কিন্তু পরপর দুটো কিস্তি মিস করলেন। চিঠি পাঠিয়ে সময় চাইলেন, তাকে সময় দেওয়া হলো, তবে লাভ হয়নি, পরের কিস্তিটাও মিস হয়ে গেল। তিনি এবারও চিঠি দিলেন। বগুড়ায় তার পৈতৃক জমিটা বিক্রি করে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ওটা বিক্রি করতে পারেননি। ফলে সাভারের বাড়িটা আর কেনা সম্ভব হবে না। জরিমানা দিয়ে বুকিংয়ের টাকা ফেরত নিয়ে গেলেন জিয়াউর রহমান। তার মৃত্যুর পর দেখা গেল স্ত্রী আর দুই ছেলের মাথা গোঁজার মতো একটা বাড়িও রেখে যেতে পারেননি তিনি। জিয়া স্টেটসম্যান হতে পেরেছেন, কারণ তার মাথায় নিজের জন্য কিছু করার চিন্তা ছিল না, যা করেছেন সবটাই দেশের জন্য। ইউনূসেরও নিজের জন্য কিছু করার প্রয়োজন নেই। এই দুনিয়াতে একজন মানুষ যতভাবে সম্মানিত হতে পারে তার সবটুকুই তিনি এরই মধ্যে পেয়ে গেছেন। ফলে নিঃস্বার্থভাবে কাজ করাটা তার জন্য সহজ। খুনি হাসিনার আমেরিকা সফরের কথা মনে আছে কি? বাইডেনকে চিপায় পেয়ে একটা সেলফি তুলেছিল বাটপাড় মা বেটি। সেই ছবি নিয়ে কত তোলপাড়, প্রত্যেকটা টঙ্গি সেই ছবি শেয়ার দিয়ে তুলকালাম বাঁধিয়ে ফেলেছিল। ইউনূসকে বাইডেন নিজে ডেকে নিয়ে গেলেন, জড়িয়ে ধরে ছবি তুললেন। সিন জিনপিং এর থেকে হাসিনা আদায় করেছিল চোদ্দ কোটি ডলার, সেটা অনেক মূলমূলির পর। ইউনূসকে জিনপিং দিচ্ছে দুই বিলিয়ন ডলার। বাংলাদেশের কোনো সরকার প্রধান যে বিশ্ব নেতাদের সামনে কাচুমাচু হয়ে না দাঁড়িয়ে মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াবেন, ছবি তুলবেন, এটাই তো আমরা কোনোদিন ভাবিনি। এর আগে জিয়াকে দেখেছিলাম জিমি কার্টারের পাশে পায়ের ওপর পা তুলে কথা বলতে, এবার দেখছি ডক্টর ইউনূসকে। গরিব দেশে সরকার প্রধানকে স্মার্ট হতে হয়। জিয়া স্মার্ট ছিলেন। সৌদি আরবে যাওয়ার সময় উপহার নিয়ে গেলেন পাঁচশোটা নিম গাছের চারা। বললেন, মহামান্য বাদশাহ, আমি গরিব দেশের প্রতিনিধি, কি আর দিতে পারি আপনাকে, এই কয়েকটা নিম গাছ দিলাম শুধু। বাদশাহ জড়িয়ে ধরেছিলেন জিয়াকে, জানতে চেয়েছিলেন বাংলাদেশের জন্য উনি কি করতে পারেন। জবাবে জিয়া ভিক্ষা চাননি, বরং চাইলেন চাকরি। বাঙালি শ্রমিকদের জন্য মধ্যপ্রাচ্যে চাকরি দেওয়া হয়। শুরু হলো আমাদের অর্থনীতির সবচেয়ে শক্তিশালী খাতটা, প্রবাসী আয়। ডক্টর ইউনূসও ভীষণ স্মার্ট। এক লাখ রোহিঙ্গার সাথে জাতিসংঘ মহাসচিবকে পাঞ্জাবি পায়জামা পরিয়ে ইফতার করালেন ডক্টর ইউনূস। মাতৃভাষায় বললেন, আগামী ঈদ আপনারা নিজের দেশে করবেন। এরপর গেলেন চীন সফরে। বেইজিং এ না গিয়ে হাইনান প্রদেশে আগে গেলেন, প্রাদেশিক সরকারের দাওয়াত কবুল করলেন। মেসেজ খুব পরিষ্কার, উনি স্রেফ কেন্দ্রের সাথে বন্ধুত্ব করবেন না, ওনার বন্ধুত্ব হবে জনগণের সাথে। প্রতিবেশী পরাশক্তিকে এভাবে থোড়াই কেয়ার করার সামর্থ্য সবার থাকে না, ইউনূসের আছে। রোহিঙ্গাদের সামনে তিনি খুব সহজ অথচ খুব ভয়ঙ্কর একটা মেসেজ দিয়ে এসেছেন। জিয়াও ছিল সুন্দরবনের কাছে দক্ষিণ তালপট্টি দ্বীপ, ভারত সেটাকে নিজেদের বলে দাবি করে ইন্ডিয়ান নেভির একটি জাহাজ পাঠিয়ে দখল করে নিয়েছিলেন। জিয়া সিদ্ধান্ত নিতে দেরি করেনি, আটচল্লিশ ঘন্টার মধ্যে কোস্ট গার্ডের গানবোট পাঠিয়ে ভারতীয় সেনা চৌকিতে হামলা চালান তিনি। বিপদ বুঝতে পেরে ভারত চুপ করে সেনা প্রত্যাহার করে নেন। এত বড় বুকের পাটা খুব বেশি লোকের থাকে না আসলে। খুনি হাসিনা রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার সময় কি বলেছিলেন মনে আছে? বলেছিলেন যে ষোলো কোটি মানুষকে আমি খাওয়াতে পারি, আর দশ লাখ রোহিঙ্গাকে পাবো না কেন?
খোদাতালা অহংকারীকে পছন্দ করেন না। হাসিনাকে যে এখন কে খাওয়ায় সেই খবর নেওয়ার সময় নেই কারো। জিয়াউর রহমান শহীদ হওয়ার পর গত চুয়াল্লিশ বছরে বাংলাদেশের অর্থনীতি খুব একটা এগোতে পারেনি। জিয়া যেখানে রেখে গিয়েছিলেন সেখানেই আছে। তেমন কোনো নতুন সেক্টর তৈরি হয়নি, তেমন কোনো ডাইভার্সিফিকেশন হয়নি। সবাই শুধু ক্ষমতা আর সম্পদ চেয়েছে। দেশের ভালো ছিল গৌণ ব্যাপার। এই প্রথম একজন কেউ এসেছেন যার কাছে ক্ষমতা মুখ্য নয়, যিনি বারবার বলেছেন যে ডিসেম্বর অথবা জুন এর পরে তাকে ধরে বেঁধেও বসিয়ে রাখা যাবে না, উনার কথা না শুনলে উনি আরও আগেই চলে যাবেন। এই প্রথম কেউ একজন ক্ষমতা ছেড়ে দিতে চাচ্ছে, তবু আমরা ভাবছি ইস, লোকটাকে যদি আরও কিছুদিন রেখে দিতে পারতাম। প্রায় নব্বই ভাগ ফকিন্নি পূর্ণ একটা দেশে ভুল করে এরকম দুজন মানুষ যে কিছু কালের জন্য হলেও দায়িত্ব পেয়েছিলেন, এটাই বুঝি অনেক কিছু। আওয়ামী লীগকে যেখানে পাবেন গণধোলাই দিয়ে জেলে ভরে দিবেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির বলেছেন, বিগত দিনে শুনেছি কুমিল্লা আওয়ামী সন্ত্রাসীদের ঘাঁটি, কিন্তু আমরা বলতে চাই কুমিল্লা যেখানে আওয়ামী লীগ সেখানেই গণধোলাই, কুমিল্লায় যেখানে আওয়ামী লীগ সেখানেই গণধোলাই। আওয়ামী লীগকে যেখানে পাবেন সেখানে গণধোলাই দিয়ে জেলে ভরে দিবেন। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের স্লোগান, একটা একটা লীগ দর ধরে ধরে জেলে ভর। সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি বলেছেন, ইউনূস সাহেব একাই একশো, আওয়ামী লীগের সমর্থন নব্বই পার্সেন্ট এখন হাসিনা বিরোধী। পতিত সরকারের পক্ষে তারাই আছে যারা এখন পলাতক হয়ে আছে, কারণ তারা পুত্রের শোক ভুলে কিন্তু টাকার শোক ভুলে না। টাকা ছিল তাদের জন্য মেনিয়া, তারা টাকার জন্য অন্ধ ছিল। আজ উনত্রিশে মার্চ শনিবার একটি ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ আবার বাংলাদেশে এসে শাসন ক্ষমতা দখল করবে, এটা জাস্ট অন্ধকারে রেখে মানুষের কাছে একটি প্রোপাগান্ডা। এমনকি তারা এখন কিছুই না। এতদিন যারা তাদের সাথে জোটবদ্ধ ছিল তারাও এখন বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া দরকার। সুতরাং আবার বলছি, আওয়ামী লীগের এসব কথা শুধুমাত্র তাদের মুখের বলি। পাঁচ পার্সেন্ট লোক এখন তাদের সমর্থন করে না, এমনকি আওয়ামী লীগের নব্বই পার্সেন্ট মানুষ এখন পলাতক নেতাদের বিরুদ্ধে, যারা তাদেরকে ফেলে রেখে চলে গেছে, তাদের এখনও নাকি তিরিশ পার্সেন্ট সমর্থন আছে। এগুলো নির্জলা মিথ্যা প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই না।